জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের এক্স অ্যাকাউন্ট গতকাল রাত্রে হ্যাক হয়েছে এবং সেখান থেকে নারী বিদ্বেষী কুরুচিপূর্ণ পোস্ট করা হয়েছে। আর এই পোস্টের স্ক্রিনশট মুহূর্তের মধ্যেই নেট দুনিয়ায় ভাইরাল হয়ে যায়। সারা দেশে এই নিয়ে একটা ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়েছে। জামায়াত ইসলামের পক্ষ থেকে তারা প্রমাণ করার চেষ্টা করতেছে যে তাদের অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে এবং ইতিমধ্যে তারা আমার মনে হয় প্রমাণ করতে পারছে। অন্যদিকে আরেকটা দল এটাকে সন্দেহের নজরে দেখতেছে এবং ঘটনার কিছুক্ষণ পরে থেকেই তারা বিবৃতি, কর্মসূচি, মিছিল। ডক্টর শফিকুর রহমানের আইডি শুধু না, আরও কয়েকজনের আইডি জামাত ইসলামের এভাবে হ্যাক করা হয়েছে। এবং আমি জানি না আসলে ঘটনাটা কি পরিকল্পিত নাকি বিএনপি ভুল বুঝতেছে। মানে রাজনীতিক এই বিষয়টা এখন এই মুহূর্তে নির্বাচনের আর কয়েকদিন বাকি, এখন এই সমস্ত বিষয় নিয়ে মানে তর্ক বিতর্ক আলাপ আলোচনা করা বা কর্মসূচি দেওয়ার কি সময়? মানে জামায়াত ইসলাম, বিএনপি, আপনারা কিন্তু মিলেমিশে রাজনীতি করতে হবে। আমি মনে করি এই জামায়াত ইসলামের যেই রাজনৈতিক উত্থান, এর মধ্যে বিএনপির অবদান অনেক বেশি এবং 5ই আগস্টের পরে জামাতের এই অবস্থান ছিল না। বিএনপি জামায়াতকে নিয়ে সমালোচনা, জামায়াতকে নিয়ে চিন্তিত, জামায়াতের অ্যাক্টিভিটিস নিয়ে তারা ডিপ্রেশন, যার কারণে আজকে জামাতের এই অবস্থা। আপনারা এবং দেশের জনগণ এখন ভাবতেছে কি কোনো ব্যালট বিপ্লবের মাধ্যমে জামাতই ক্ষমতায় চলে আসে নাকি? আমি একটা কথা বলি সিরিয়াসলি, যদি জামায়াত ইসলাম এবং এনসিপি জোট বা তাদের যে 10 দলীয় জোট, তারা যদি 50টা আসনও পায়, তারপরেও সরকারে, আগামী সরকারে তাদের নিয়ন্ত্রণ থাকবে চোখে পড়ার মতো। আপনাদের মিলেমিশে রাজনীতি করতে হবে। এবং আমি যতটুকু ব্যক্তিগতভাবে জামাতের আমিরকে চিনি, ওনার বয়স, ওনার ব্যক্তিত্ব, ওনার কথাবার্তা, ওনার জীবন, সব কিছু মিলিয়ে আমার মনে হয় না যে এরকম কুরুচিপূর্ণ পোস্ট উনি ইচ্ছাকৃতভাবে করছে।